মাত্র পনেরো হাজার টাকা প্রাইস পয়েন্টে হ্যালিও নিয়ে এসেছে তাদের new smartphone Helio fifty. So আজকের ভিডিওতে আলোচনা করব হ্যালিও ফিফটিতে নতুন কি কি ফিচার দেওয়া হয়েছে, যে ফিচারগুলোর কারণে হ্যালিও ফিফটিকে পনেরো হাজার টাকার প্রাইস পয়েন্টে টপ লিস্টে রাখা হয়েছে। So let's go the video. Box content হিসেবে হ্যালিও ফিফটিতে এই এই কম্পোনেন্টগুলো পাবেন, ব্যাক কভারটা আলাদা পাবেন। হ্যালিও ফিফটির লুকসটা নিয়ে যদি কথা বলি, লুকসটা এবার ভালোই করেছে হ্যালিও। ক্যামেরা মডিউলটা আইফোন স্টাইলে দেওয়ায় বেশ ভালো লাগতেছে। ব্যাকপার্টটা প্লাস্টিক দিয়ে তৈরি, তবে দেখতে গ্লাস গ্লাস ফিল হয়। ফোনটাকে বক্সি শেপ দেওয়া হয়েছে, তবে কর্নারগুলো কার্ভ দেওয়ায় ইউজ করতে প্রবলেম হয় না। ডিসপ্লে সেকশনে ব্যবহার করা হয়েছে six point seven two inch full H D plus L T P S L E D panel. ডিসপ্লের কালার অ্যাকুরেসি অ্যান্ড শার্পনেস খুবই ভালো ছিল। আর হ্যাঁ, নাইনটি হার্টজ দেওয়ায় ফোনটায় তেমন কোনো টাচ ইস্যু হয় না। ডিসপ্লের প্রোটেকশন হিসেবে ইউজ করা হয়েছে Corning Gorilla Glass. Helio fifty স্মার্টফোনটায় dual stereo speaker use করায় মিউজিক এক্সপিরিয়েন্স ভালোই পাবেন। এই ফোনটাতে পাঁচ হাজার এমএএইচ এর একটা ব্যাটারি ইউজ করা হয়েছে। ফুল চার্জে আট থেকে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন। এটার সাথে তিরিশ ওয়াটের একটা চার্জার দেওয়া হয়েছে, এক ঘন্টার আশেপাশে ফোনটা ফুল চার্জ হয়ে যায়। সাথে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। ক্যামেরা সেকশনের কথা যদি বলি, ব্যাক সাইডে ট্রিপল ক্যামেরা সেট দেওয়া হয়েছে। মেইন ক্যামেরা একশো আট মেগাপিক্সেলের, দুই মেগাপিক্সেলের macro and depth sensor. Camera quality budget অনুযায়ী আপনার কাছে ভালোই লাগবে। আর হ্যাঁ, লো লাইটে কিছুটা শার্পনেস ঘাটতি দেখা যায়। ফ্রন্ট সাইডে থার্টি টু মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে। প্রসেসর হিসেবে Helio G eighty eight processor দেওয়া হয়েছে, যেটা অনেক আগের প্রসেসর, বাট এটা খুবই ভালো একটা প্রসেসর। এই ফোনটা দিয়ে টুকটাক ভালোই গেমিং করতে পারবেন, তেমন কোনো ইস্যু হয় না। তবে ভারী গেমগুলো ট্রাই করে দেখতে পারেন, তেমন কোনো ইস্যু হবে না। পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে বাজারে যতগুলো স্মার্টফোন পাওয়া যায়, এই ফিচারগুলা Helio fifty স্মার্টফোনটাকে টপ লিস্টে রেখেছে। বাংলাদেশ মার্কেটে Helio fifty স্মার্টফোনটার অফিসিয়ালি দুইটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, আট একশো আঠাশ জিবি র্যাম, ছয় একশো আঠাশ জিবি র্যাম। ফোনটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন অ্যান্ড লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।